অনুসন্ধানমূলক জাতীয় পত্রিকা অগ্রযাত্রা, একাত্তরের চেতনায় উজ্জীবিত।
দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। অনুসন্ধানমূলক জাতীয় পত্রিকা অগ্রযাত্রার আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান অর্ণব। দর্শকবৃন্দ, আপনারা জানেন যে আমরা এই মুহূর্তে আছি রংপুরে অবস্থান করছে অগ্রযাত্রার একটি বিশেষ টিম, যারা পৌর নির্বাচন বা বিভিন্ন নির্বাচন উপলক্ষে জনপ্রতিনিধি যারা হতে চান তাদের বক্তব্য নিচ্ছি, আমরা আপনাদের কাছে পৌঁছাচ্ছি সেই বক্তব্য। তো তারই ধারাবাহিকতায় আমরা এই মুহূর্তে আছি রংপুর মহানগরের অন্তর্ভুক্ত হারাগাছ মেট্রোপলিটন থানা এলাকায় এবং এখানে চতুর্থ ধাপে অনুষ্ঠিত হতে যাচ্ছে হারাগাছ পৌর নির্বাচন। এই পৌর নির্বাচন উপলক্ষে আমরা বিভিন্ন এখানে যারা প্রার্থী হতে চান তাদের কয়েকজনের মতামত আমরা নিয়েছি ইতোমধ্যে। তো নির্বাচন যদিও বেশ কিছু সময় এখনো বাকি আছে, তারপরেও কিন্তু এখনো যারা সক্রিয় প্রার্থী, যারা আসলে প্রার্থী হিসেবে পরিচিত এলাকায় এবং যারা এলাকার জন্য কিছু করতে চান, সেই সমস্ত মানুষরা কিন্তু এখন থেকেই নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, জনগণকে সংগঠিত করছেন। তা আমরা আজকে আমাদের সাথে পেয়েছি এমনই একজন সম্ভাব্য প্রার্থীকে, যিনি আগেও গতবার অনুষ্ঠিত হারাগাছ পৌর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং সামান্য কিছু ভোটের ব্যবধানে হেরে গিয়েছিলেন। তো সেই প্রার্থী এবারও নির্বাচনে দাঁড়ানোর পরিকল্পনা করেছেন। তার সমর্থকদের নিয়ে তিনি এখন আমাদের সাথে উপস্থিত আছেন। আমরা এখন তার সাথে পরিচিত হব এবং জানতে চাইবো তার এলাকা নিয়ে তার কি পরিকল্পনা আছে এবং তিনি ইতোপূর্বে এলাকাবাসীর সাথে ছিলেন কিনা। আমরা কথা বলবো তার সমর্থকদের সাথেও। তা শুরুতেই আমরা চলে যাচ্ছি সেই প্রার্থীর কাছে এবং একটু পরিচিত হয়নি। এটা 6 নম্বর ওয়ার্ড। আমি আবার এলাকার নামটা একটু বলি, এটা বানুপাড়া এলাকা, হারাগাছ পৌর এলাকার 6 নম্বর ওয়ার্ডে। তো আমরা একটু পরিচিত হয়নি এই সম্ভাব্য প্রার্থীর সাথে। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ মাসুদুর রহমান।
আচ্ছা, আপনি কয় নম্বর ওয়ার্ড থেকে প্রার্থিতা করতে চাচ্ছেন?
আমি হারাগাছ পৌরসভা 6 নং ওয়ার্ড থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে চাচ্ছি।
আচ্ছা, আপনি একটু বলুন তো, আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা মানে এটা কোন এলাকা, এলাকার নাম কি?
এটা এলাকা বানুপাড়া এলাকা।
মানে মানুষের কি কি সমস্যা আছে এলাকার মানুষের?
আমার এলাকায় রাস্তাঘাট, মানুষের অনেকে বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা তারা পায় নাই। তা আমি মনে করি আল্লাহ যদি আমাকে এই সম্মানটুকু দেয়, আমি আমার এলাকার মানুষের যত সমস্যা আছে এবং রানিং কাউন্সিলরের যে অসমাপ্ত কাজগুলো আছে, আমি এগুলো ইনশাল্লাহ করতে চাই।
আপনি কি মানে মনে করেন যে আপনি আসলে এই সমস্যাগুলোর সমাধান করার যোগ্যতা রাখেন যদি আপনি হন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি যোগ্যতা রাখি, যে এই যোগ্যতা আমার আছে যে আমি কাজ পৌরসভা থেকে বের করে নেওয়ার ক্ষমতা রাখি ইনশাল্লাহ।
এখন থেকে আপনি আপনার জনসমর্থন আসলে কেমন দেখছেন?
আমার গতবারের চেয়ে এবারে ব্যাপক জনপ্রিয়তা, মানুষ আমাকে চাচ্ছে এবং তারা ভোট দেওয়ার জন্য বেকুল হয়ে আছে, তারা আমাকে ভোট দেবে আবারও।
তো এলাকায় তার জনসমর্থন আসলে কেমন দেখতেছেন এবারে নির্বাচন?
আল্লাহর মতে ইয়ার পেছনে ভালো আছে, ভালো আছে।
ভালো জনসমর্থন অন্যান্য প্রার্থীদের তুলনায় কিরকম?
না, সবাই ভালো আছে এখানে, এই বানপাড়া মৌজায় ভালো আছে।
আচ্ছা, এখানে এই নির্বাচনে অন্য আরো তো প্রার্থী আছে, তারা আসলে কিরকম?
এখন তো সে ইয়ের তুলনায় সে তো হইতে পারে না, না।
এর তুলনায় তারা কিরকম? তারা হইতে পারে। আচ্ছা, আপনাদের এমনি এলাকায় বর্তমানে কি কোনো সমস্যা আছে কিনা আসলে, যে সমস্যাগুলো এতদিনেও সমাধান হয় নাই?
মেলা সমস্যা তো আছে, সে সমস্যা তো উলে যেগুলা মেম্বার হয়েছে এগুলা হয়েছে, সে ফিরিয়েও দেখে না তারা, কি পাশে ধরে, কিন্তু বিচার সালিসে যে কোনো একটা আপদ বিপদে ইনি আগে যায়
আচ্ছা, আচ্ছা, তো কি মনে করেন ইনি নির্বাচিত হতে পারলে এই সমস্যাগুলো সমাধান হবে?
ইনশাল্লাহ।
এনার দ্বারা কি এলাকার মহিলারা কখনো কোনো উপকার পেয়েছে কিনা আপনি জানেন?
হ্যাঁ, অবশ্যই পেয়েছি।
যেমন কি ধরনের?
যেমন গতবার উনি নির্বাচিত না হওয়ার পরেও অনেক গরিব মহিলাদেরকে কম্বল বা শীতের পোশাক বিতরণ করেছে।
আচ্ছা, তো এলাকার তরুণদের বা যুবকদের জনসমর্থন কি ওনার প্রতি আছে মনে করেন?
হ্যাঁ, অনেক অনেক আছে। কারণ অনেক ইয়াং জেনারেশন চাচ্ছে যে এখন শিক্ষার যুগ, আমরা শিক্ষিত প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করবো, আমাদের ইয়াং জেনারেশনের উন্নয়ন হয়।